এর গল্প অনিন্দিতা মুখার্জি সাহার রাখি বন্ধন। শুনতে থাকুন আমার আজকের গল্প। হ্যালো, দুশো তিন নম্বর বেডটা রেডি করো, পেশেন্ট আসছে। নিচের রিসেপশন থেকে ফোন করে জানালো গাইনি ডিপার্টমেন্টে। সেই মতো রেডি হচ্ছে দুশো তিন নম্বর বেড। মিনিট পনেরোর মধ্যে চলে এলেন পেশেন্ট, একাই। কেস স্টাডির ফাইলটা চোখ বোলাতে গিয়ে বেশ থমকালেন মেট্রন শর্মিলা। পেশেন্টের নাম Miss Anuka Ghoshal, guardian Anuka Ghoshal, marital status single. বেশ ইন্টারেস্টিং লাগলো শর্মিলা দেবীর। ডাক্তারের নাম দেখল মিসেস বাসু। এই মিসেস বাসু যে আর কত ধরনের কেস আনবে এই নার্সিংহোমে। ডাক্তারি পড়ার সময় উনি নাকি প্রতিজ্ঞা করেছেন কোনো পেশেন্টকে ফিরিয়ে দেবেন না। যত সব ন্যাকামি। ভাবতে ভাবতে ফাইলটা দিয়ে আসলো অনুকাকে। সারাদিন ধরে খুব ক্লান্ত লাগে রুমার। আজ এক সপ্তাহ হলো নার্সিংহোমে ভর্তি। প্রেশারটা বড্ড আপ ডাউন করছে। ডাক্তার সকালে রাউন্ডে এসে বলে গেছে, আপনার হাজব্যান্ড বলেছে কালই ওটি করতে, রাখি পূর্ণিমা আছে। আপনার শাশুড়ির ইচ্ছে আপনার কোল আলো করে তার নাতি আসুক। আপনাদের নাকি বংশের সব মেয়ে, ফোঁটা দেওয়ার মতো কেউ নেই। বেশ মজা করেও অনেক কিছু বললেন ডাক্তার বাসু। আজ পেটের মধ্যে বেবিটাও যেন বড্ড ছটফট করছে। ছেলে না মেয়ে জানে না রুমা, তবে এই কমাসে আজ খুব খুশি লাগছে ওকে। পেটে হাত দিয়ে একটু স্পর্শটা অনুভব করার চেষ্টা করলো। আর শুয়ে বসে না থেকে একটু হাঁটাহাঁটি করাই ভালো ভেবেই বেড থেকে নেমে হাঁটতে লাগলো। তখনই খেয়াল হলো দুশো তিন নম্বর বেডে পেশেন্ট এসেছে। যাক, একটু কথা বলার লোক পেল, বাকি বেডগুলো বড্ড দূরে। দুশো তিনের সামনে গিয়ে কোন ডাক্তার জিজ্ঞাসা করল রুমা। মিসেস বাসু, হেসে উত্তর দিল অনুকা। যদিও আমি ওনার চেক আপে ছিলাম না, আমি হাওড়াতে একজন ডাক্তারের আন্ডারে ছিলাম, ডাক্তার ব্যানার্জি। আরও কিছু বলতে গিয়ে একটু যেন থেমে গেল অনুকা। রুমাও আর কিছু বলল না। অনির্বাণ পেছনে এসে দাঁড়িয়ে আছে। খেয়াল পড়তে ঘড়ির দিকে নজর পড়ল, ছটা বেজে গেছে, মানে ভিজিটিং আওয়ার শুরু। অনির্বাণের সাথে চলে এলো নিজের বেডে। ভিজিটিং আওয়ার শেষ হতেই ডাক্তার বাসু রাউন্ডে আসলেন। রুমার প্রেশার শিডিউলে চোখ বোলাতে বোলাতে বেশ চিন্তিত দেখালো মুখখানি। রুমাকে বেবির মুভমেন্ট সম্পর্কে জিজ্ঞেস করাতে রুমা জানালো আজ একটু বেশি নড়াচড়া অনুভব করছে। ডাক্তার বাসু মেন্টরকে ডেকে সব জিজ্ঞাসা করে বলল, পেশেন্টের ইউএসজি করতে হবে, ওর হাজবেন্ড বাইরে আছে, রিসেপশনকে বলো ডেকে পাঠাতে।
ইনস্ট্রাকশনটুকু দিয়েই ডাক্তার বাসু পৌঁছে গেলেন দুশো তিন নম্বর বেডে। ডাক্তার ব্যানার্জি বললেন, আপনি নাকি খুব টেনশন করছেন? হাসতে হাসতে প্রশ্ন করলেন ডাক্তার বাসু। অনুকাও বেশ হেসে হেসেই বলল, আসলে সাহস জোগানোর কেউ নেই তো। সিঙ্গেলদের আবার মা হওয়ার শখ। ডাক্তার ব্যানার্জি ছিলেন বলে আপনার কাছে পাঠালেন, না হলে একে মেরে ফেলতে হতো। নিজের পেটে হাত রেখে বলল অনুকা। চোখের কোণে জলটুকু লক্ষ্য করলেন ডাক্তার বাসু। দুঃখ পাবেন না অনুকা, এক জীবনে সবার সবটা পাওয়া হয় না। এই বেড নম্বর দুশো দুইকেই দেখুন, বরের বড় বিজনেস, নিজে স্কুল টিচার, তিনটে মিসক্যারেজ হয়ে এটা ফোর্থ, কিন্তু এটাও বেশ চাপের। সাত মাস থেকে high sugar, high pressure. Madam, দুশো দুইয়ের বাড়ির লোক এসেছে। নার্সের কথায় চমক ভাঙল ডাক্তার বাসুর। আসুন। ডাক্তার বাসু নিজের কেবিনে ডাকলেন অনির্বাণকে। পেশেন্টের সুগার প্রেশার দুটোই বেশ হাই, বাচ্চাটার হার্ট রেটও নর্মাল নয়। ওটিটা আজ রাতেই সেরে ফেলতে হবে, কিন্তু যে কোনো একজনের লাইফ রিস্ক আছে, আপনাকে বন্ডে সই করতে হবে। এক নাগাড়ে কথাগুলো বলে ফেললেন ডাক্তার বাসু। কঠিন সত্যি হয়তো একেবারেই বলে ফেলতে হয়। মিস্টার সেন, আমি আপনার উত্তরের অপেক্ষায়। হাতে সত্যি সময় বিশেষ নেই। আপনি রাজি থাকলে বন্ডে সই করিয়ে এখনই ওটি করতে বলবো। বেশ তাড়াহুড়ো শোনালো গলার আওয়াজে। একজন ছেলেকে কাঁদতে শেখায়নি সমাজ, বুক ফেটে গেলেও মুখ বুজে হুম বলে সম্মতি জানালো অনির্বাণ। ডাক্তার বাসু ভগবান রে ভগবান, কি ফুটফুটে একটা মেয়ে হয়েছে। তবে বর শাশুড়ি নাকি খুশি না, ছেলে চেয়েছিল, বংশে নাকি ছেলে নেই। নার্সদের কথাগুলো ঘোরের মধ্যেও কানে আসছিল অনুকার। বেশ বুঝতে পারছে গা জ্বরে পুড়ে যাচ্ছে। নার্সরাও ওকে বেশ এড়িয়ে চলছে বুঝে এই গল্পের সময় ওদের আর ডেকে বিরক্ত করেনি। শুধু আজ আধা বোঝা চোখে দেখল পাশের বেডে রুমার স্যালাইন অক্সিজেন চলছে। চেষ্টা করলো বাচ্চাটাকে দেখার, কিন্তু পারল না। আর সত্যি চোখ খুলে রাখতে পারছে না অনুকা। ঘোরের মধ্যেও নিজের পেটে হাত বুলিয়ে ধরার চেষ্টা করলো একবার। পরের দিন ভোর থেকে বেশ থমথমে স্টার নার্সিংহোমের গাইনো ডিপার্টমেন্ট। ডাক্তার বাসু এসেছেন রুটিন ভিজিটে। দুশো দুই নম্বর আরও একবেলা অক্সিজেন চলবে, আর স্যালাইনটা এক্ষুনি খোলা হবে না, বুঝিয়ে দিল নার্সদের। পায়ে পায়ে চলে এলেন দুশো তিন নম্বর বেডে। আরে এর তো জ্বরে গা পুড়ে যাচ্ছে, কখন থেকে জ্বর, খবর দাওনি কেন আমায়? চিৎকার করলেন ডাক্তার বাসু। ম্যাডাম, সকালেই জ্বর এসেছে, ওষুধ দিয়েছি, আধ ঘন্টা হলো।
ভয়টুকু গিলে নিয়ে বলল নার্স। তাড়াতাড়ি বেবির হার্টবিট চেক করলেন ডাক্তার বাসু। একটা ইঞ্জেকশন দিয়েই ওটি রেডি করতে বললেন নার্সদের। অনুকা সব বুঝতে পারছিল, কিন্তু কোনো কথা বলার শক্তি নেই। শুধু নিজের পেটে হাত দিয়ে বলে চলেছে, মায়ের মতোই লড়াই করে বেরিয়ে আয়। মা যেমনভাবে জীবনযুদ্ধ জিতেছে, তোকেও জিততে হবে। বিকেলের ভিজিটিং আওয়ার্স, অনির্বাণ এসেছে বউ মেয়েকে দেখতে। সাথে আজ শাশুড়ি, হয়তো রাগ পড়ে গেছে। রুমার অক্সিজেনও খুলে দেওয়া হয়েছে। কি গো, এত শুকনো লাগছে কেন মুখটা? অনির্বাণ জিজ্ঞাসা করল রুমাকে। চুপ করে রইল রুমা। কি হয়েছে? হাত দুটো ধরে জিজ্ঞাসা করলেন সরলা দেবী। মা গো, আমার পাশের মেয়েটা বাচ্চা হতে গিয়ে মারা গেছে। ছেলে হয়েছে মা। মেয়েটা খুব কষ্ট পেল। কাল রাত থেকে জ্বর ছিল, কাউকে ডাকেনি। কেঁদেই ফেলল রুমা কথাগুলো বলতে গিয়ে। নার্সরা কি করছিল আর বাড়ির লোক কি বলছে? খুব অবাক শাশুড়ির গলায়, মা গো, ওর কেউ নেই, একা লড়াই করে বাচ্চাটাকে বাঁচাতে চেয়েছিল। আজ যদি অন্য ঘরের বউ হতো এতক্ষণে ভাঙচুর শুরু হয়ে যেত। রাত ভোর একটা পেশেন্ট জ্বরে ভুগেছে আর নার্সরা আড্ডা মেরে কাটিয়ে দিল। ভোরবেলা ওষুধ দিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হলো কই? কথাগুলো বলতে বলতে ঝরঝর করে কেঁদে ফেলল রুমা। মা, বাচ্চাটাকে বাড়ি নিয়ে যাওয়া যায় না? আমার মেয়ের ভাই হয়ে থাকবে। আজ তো রাখি বন্ধন উৎসব, আমার মেয়েটা ওর ভাই পেয়ে গেল। মা বলো না মা। কেঁদেই চলেছে রুমা। এই সময় মেয়েরা খুব অভিমানী হয়। কিছু না বলে মাথায় হাত রাখলেন সরলা দেবী। বলল, চল বাবু, নাতনিকে দেখে আসি। বলে প্রায় পালিয়ে বাঁচলেন উনি। বেবি অবজারভেশন রুমে ঢুকলেন অনির্বাণ আর ওর মা। বাচ্চাগুলো সব পাশাপাশি শোয়া, মনে হচ্ছে সব কটাই এক। নিজেদের বাচ্চার কাছে এসে আদর করতে থাকলেন ঠাকুমা। পাশের বাচ্চাটা পিটপিট করে তাকিয়ে আছে, হাতে ট্যাগ লাগানো দুশো তিন। এই সময় কিছুই দেখতে পায় না বাচ্চারা, তাও যেন সরলা দেবীর মনে হচ্ছে বাচ্চাটা ওনাকে দেখছে। ভিতর ভিতর ফোপাচ্ছে কোলে ওঠার জন্য, কিন্তু উপায় নেই, ওর যে কেউ নেই। বেরিয়ে এসে অনির্বাণকে বলল সরলা দেবী, বাবু যা করার কর, ভাই বোন দুজনকে একসাথে বাড়ি নিয়ে যাব। আজ রাখির দিনে ওদের আলাদা করা চলবে না, ওরা আমার প্রাণের রাখি বন্ধন। এসব ভাবতে ভাবতে চোখগুলো ঝাপসা হয়ে গেল রুমার। আজ দুজনের পাঁচ বছরের রাখি বন্ধন উৎসব। দুজনের খুনসুটি দেখে চোখ জুড়িয়ে যায় ওর। জানলার ধারে গিয়ে আকাশের দিকে তাকালো রুমা।
অনুকা, দেখো তোমার ছেলেমেয়েরা কি সুন্দর খেলে বেড়াচ্ছে। সেদিন তো আমার মরার কথা ছিল, কিন্তু আমি বেঁচে আছি। আজ আমার অনেক দায়িত্ব, রাখি বন্ধনকে মানুষ করতে হবে। তুমি পাশে থেকো, তুমি ছাড়া আমি একা পারবো না। এক পশলা বৃষ্টির পরের মেঘগুলো যেন পরিস্থিতি অনুযায়ী সেজে ওঠে। রুমার মনে হলো অনুকার হাসি মুখটুকু ধরতে চেয়েছে মেঘের সারিরা। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় করবে খেলা এই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহুডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি, তখন আমায় নাই বা মনে রাখলে। গল্পটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। ধন্যবাদ।